আসসালামু আলাইকুম এভরিওয়ান,
তোমরা কেমন আছো? আসসালামু আলাইকুম এভরিওয়ান।
তোমরা কেমন আছো?
বলবো না আমি, না না।
বলবো না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকের ভিডিওটা একটু উল্টাপাল্টা হবে, দেখা যাবে যে এই যে আমি এখন রাত্রেবেলা আপনাদেরকে ভিডিওর ইন্ট্রোর জন্য কথা বলছি, আবার সাথে হচ্ছে দিনের ক্লিপসগুলো হচ্ছে যে অ্যাড করে দিব। তো কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা?
ছাগল। এখন বাজে দুপুরের কয়টা? দুইটা বাজে। এখন যাইতেছে বাজারে, মানুষ এখন যায় বাজার করতে।
দেখেন আমার ছেলে তো আগে আগে হাঁটতেছে, বললাম না তাকে যদি কোথাও বের হওয়ার কথা বলে সে সবার আগে দৌড়। আমি এত বাহিরে ঘুরতে পছন্দ করি, আমার থেকেও বেশি সে এখন ঘুরতে যেতে পছন্দ করে।
এই
আমার শুধু মুখ দিয়ে বের করতে দেরি আছে যে চলো ঘুরে আসি বা কোনো কিছু একটা, তারা হচ্ছে সে হচ্ছে সবার আগে প্রস্তুত।
তাদের এরকম দুষ্টামি করতে করতে যায়, কোথাও গেলে এরকম হচ্ছে যে দুষ্টামি করতে করতেই যাওয়া লাগে। বাপে পোলারে আলডায়, পোলায় বাপেরে আলডায়, এই হলো অবস্থা। দেখেন অবস্থা, দেখেন। এই সাবধানে যাও, সাবধানে যাও আব্দুর রহমান, সামনে রিক্সা টিক্সা আসতে পারে, সাবধানে যাও।
আর এদিকে হচ্ছে যে আমরা বাইক নিয়ে দাঁড়িয়েছিলাম, ওর বাবা টাকা উঠাচ্ছিল হয়তো বা বিকাশ থেকে। আমরা টুকটাক বাজার করতে হবে, আমরা হচ্ছে যে মাসিক বাজার করি, সাপ্তাহিক বাজার করি। মা মাংসর ক্ষেত্রে কি করি যে যখনকারটা তখন কিনি, একদম ফ্রেশ ফ্রেশ ফ্রিজে রেখে খাই না, যেহেতু বাসার সামনেই হচ্ছে বাজার, তা আমাদের এত বেশি দেরি হয় না, প্রয়োজন পড়লে সাথে সাথে গিয়ে হচ্ছে নিয়ে আসি, আমাদের এত বাজারের জন্য বাইরে যাওয়া লাগে না। আর এখানে কি নিয়ে জানি সে আমার সাথে বকবক করছিল, সম্ভবত ও গাড়ি বা কোনো কিছু একটা কেনার জন্য আবদার করছিল। তার হচ্ছে বের হলেই গাড়ির প্রয়োজন হয়, তা নিয়ে এক রকমের ঝগড়া বিবাদ বা কান্নাকাটি হুলস্থুল অবস্থা পড়ে যায়। এতে তার বাবা হচ্ছে সে তাকে নিয়ে যাচ্ছিল, আর আমি পিছন থেকে হচ্ছে তাদের ভিডিও করছিলাম। আর এই তো বাজারে চলে গেলাম, এখানে একদম টাটকা টাটকা সবজিগুলো ছিল। এই লোকটা একদম নিজের ক্ষেতের টাটকা সবজিগুলো নিয়ে এসেছে। এই লাউগুলো দেখেন কতটা কচি, এরকম লাউ কিন্তু সবসময় পাওয়া যায় না একদম। আর কচি লাউ আপনারা চিনবেন কিভাবে জানেন? লাউয়ের গায়ের মধ্যে একদম হাল হাল থাকবে বা একদম কচকচা দেখা যাবে, তখনই বুঝবে ওই লাউ কচি কচি হবে বা ওই লাউ অনেক মজার হবে। সব লাউ কিন্তু কচি থাকে না, এখনকার লাউ একদম হাইব্রিডের মতো, কোনো স্বাদ পাওয়া যায় না কিছু না। আর এখানে হচ্ছে যে কাঁচা বাজার যা যা লাগবে তার জন্য গিয়েছিলাম। আর আমি হচ্ছে কাঁচা বাজারের কিনতে অনেক বেশি পছন্দ করি, আর আমার কাছে এরকম কালারফুল বাজার দেখতে অনেক শান্তি লাগে, যে বলে না চোখের শান্তি। আমি বাজার করতে যাই মূলত দেখে দেখে জিনিসগুলো আনার জন্য। আমার হাজব্যান্ডকে যা ধরিয়ে দিবে দোকানদার সে তা নিয়ে চলে আসবে, সে একটা বারের জন্য পলিথিন বা কোনো কিছু খুলে দেখবে না যে তাকে কি ধরিয়ে দিয়েছে।
এরকম যখনই আমি তাকে কোনো কিছু আনার কথা বলি, দেখা যায় দশটার মধ্যে পাঁচটা পচা থাকে, পাঁচটা ভালো থাকে, এরকম অবস্থা। তো এখান থেকে পেঁয়াজ রসুন টসুন নিচ্ছিলাম, এগুলো হচ্ছে শেষ হয়ে গিয়েছিল। এখানে আজকে আমি একশো টাকা শুকনা মরিচ নিয়েছিলাম, সেই শুকনা মরিচটা মনের ভুলে আমি হচ্ছে রেখে আসি। আমার এটার জন্য এত বেশি মন খারাপ হচ্ছিল। টাকাটা বড় কথা না, কথা হচ্ছে যে কষ্ট করে গিয়ে জিনিসগুলো নিয়ে এসেছি, আবার রেখে এসেছি। আর এখান থেকে হচ্ছে গরুর মাংস নিচ্ছিলাম। এখানে গরুর মাংসগুলো একদম টাটকা টাটকা মনে হচ্ছিল, ওনারা বললো সকালেই নাকি গরু কেটেছে। তো এখানে গরুর মাংসগুলো একদম টাটকা টাটকা মনে হচ্ছিল। আর আমি হচ্ছে এখান থেকে গরুর মাংস নিয়েছি এক কেজির মতো, অল্প করেই নিয়েছি। কিন্তু এখানে একটা ঘটনা ঘটেছে, আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিব যে আসলে মানুষদেরকে যে মানুষ যে ব্যবসা করে, ব্যবসা নাকি হালাল, কিন্তু তারা যে এরকমভাবে হালালের মধ্যে হারাম করে আমি জানি না কেন। এরকম মানুষকে ঠকিয়ে তাদের কি লাভ হয় আমি এটাও জানি না। টাকা তো তারা কম নেয় না, কিন্তু মানুষকে যে এইভাবে ঠকায়। আর এই দেখেন আমি বাইকে করে কিভাবে হচ্ছে জিনিসগুলো নিয়ে যাচ্ছিলাম। আমাদের বাসায় ভাত খুব কমই খাওয়া হয়, আমার হাজব্যান্ডও বাইরে বাইরে থাকে, আমিও মাঝে মধ্যে খাই, মাঝে মধ্যে খাই না দেখা যায়। তো বেশি চাল কিনলে কি হয়, বস্তা কিনলে কি হয়, আমাদের বাসায় চালের মধ্যে পোকা পড়ে যায়। তো আমরা সবসময় পাঁচ কেজি দশ কেজি করে চাল আনি। আর এর মধ্যে ও বাসায় থাকবে না, আমিও ভেবেছি যে রোজা টোজা রাখবো, তাই আর হচ্ছে যে পাঁচ কেজি চালই নিয়ে এসেছি। সামনেও রোজা আসতেছে, আমাদের এত বেশি চাল প্রয়োজন হয় না। দেখা যায় আমার হাজব্যান্ড একবেলা খেলে আরেক বেলা খায় না। আমার বাচ্চার কতটুকু খাবারই খায় বলেন, আমি যতটুকু খাবার খাই। আর এর মধ্যে আমার হাজব্যান্ড হচ্ছে যে বলছিল যে দুপুরে যেহেতু বাজার করতে গিয়েছি শর্টকাটে কিছু একটা করে দেওয়ার জন্য, ওর খুব বরবটি ভর্তা পছন্দ। তা আমাকে বললো যে তুমি যেহেতু বরবটি ভর্তাটা চিংড়ি দিয়ে করে দাও, তোমার হাতে বরবটি চিংড়ি দিয়ে ভর্তাটা অনেক বেশি ভালো লাগে। আর আমি ওইটা বসিয়ে দিয়ে এখানে হচ্ছে যে আমি বাজারগুলো কী কী এনেছি ওইগুলো হচ্ছে যে আমি আনপ্যাকিং করছিলাম। এই দেখেন আমি সবসময় না পলিথিন এইভাবে খুলি, আমার পলিথিন খোলার ওই ধৈর্যটা থাকে না যে গিট্টু খুললে তারপরে সব কিছু বের করবো। এটা আমার শাশুড়ি খুবই রাগ করে যখনই আমি এইভাবে পলিথিন খুলি, সেই জন্য উনি আমাকে কখনোই পলিথিন খুলতে দেয় না, আমার আম্মাও খুলতে দেয় না, বলে যে এত বড় বড় পলিথিনগুলো কেন আমি এভাবে খুলে ফেলি। আমার ওইটুকু ধৈর্য ধরে না যে আমি এটা টাইম নিয়ে খুলবো। আর এই দেখেন যেটা বললাম যে মানুষ কিভাবে ঠকায়, এই দেখেন আমি এখানে এক কেজি মাংস এনেছি, এখানে আমার হাফ কেজির মধ্যে হচ্ছে যে চর্বি দিয়েছে। আর আপনারাই দেখেন আপনাদের সামনে, আর আমাকে হাফ কেজির মতো হচ্ছে যে মাংস দিয়েছে। আপনি চিন্তা করেন, আপনি যদি সাতশো টাকা কেজি করে মাংস কিনেন, এর মধ্যে যদি হাফ কেজি আপনাকে চর্বি দেয়, আপনার কাছে তখন কেমন লাগে? তারা চর্বি দিতেই পারতো, চর্বি তো দিতে না করে নাই, কিন্তু একটু অল্প দিত, কিন্তু তারা অর্ধেক পরিমাণে হচ্ছে যে চর্বি দিয়েছে। আর এই তো আমি ভর্তার প্রিপারেশন নিয়ে ভর্তাগুলো করে নিচ্ছিলাম। এর মধ্যে আমার শাশুড়ি বাসায় এসেছিল। একটা অদ্ভুত কথা কি জানেন, আমি না রান্না বান্না তেমন বেশি বাসায় করা লাগে না, আমার শাশুড়ি উপর থেকে রান্না বান্না করে পাঠায়। যেখানে আমার বউ হয়ে আমার শাশুড়িকে রান্না বান্না করে খাওয়ানোর কথা, সেখানে আমার আল্লাহর রহমতে এগুলো কিছুই করা লাগে না, রান্না বান্না নিয়ে এত বেশি প্যারা নেওয়া লাগে না। দেখা যায় আমার যদি কখনো রান্না বান্না করতে ইচ্ছে না করে, আমি উপর থেকে কিছু একটা এনে নিয়ে এসে খেয়ে ফেলি। আলহামদুলিল্লাহ এই দিক থেকে আমি খুবই স্যাটিসফাইড শ্বশুরবাড়ি দিয়ে। অনেকে শ্বশুরবাড়ি নিয়ে অনেক কমপ্লেন থাকে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ওই জায়গা থেকে কোনো কমপ্লেন আমার নাই।
আল্লাহ আমাদেরকে এইভাবেই রাখুক, এইভাবেই যাতে আমরা হাসি খুশিভাবে সারাটা জীবন পার করে দিতে পারি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, সকল বদনজর থেকে যেন আল্লাহ আমাদেরকে মুক্ত রাখে। এটা আমার ভর্তা অলরেডি ডান। আমি এর মধ্যে আমি হচ্ছে যে লবণ টেস্ট করছিলাম, আর এখানে আমি ডিম ভেজে নিয়েছিলাম আমার হাজব্যান্ডের জন্য। আর এই যে ভর্তা দিচ্ছিলাম আজকে একদম শর্টকাট, যেহেতু বাজার নিয়েছি, বাজার গুছাতে গুছাতে অনেকটা টাইম লাগবে, দুপুরের খাবারও তো খাওয়া লাগবে। এখানে আমার ভাত রান্না ছিল, আমি বাজারে যাওয়ার আগে ভাত রান্না করে নিয়েছিলাম। আর এই তো আমি তার জন্য হচ্ছে যে ভাত নিয়ে গিয়েছিলাম। আর সে দেখেন তার এক্সপ্রেশন, আসলে তার তেমন কোনো তরি তরকারি লাগে না বা সে আমাকে খাবার নিয়ে একটুও জ্বালায় না, তাকে কোনো রকম একটা করে দিলেই হয়। অনেকের হাজব্যান্ড থাকে না যে দশ পদ লাগে, বিশ পদ লাগে, বা নাস্তায় ওইটা লাগে ওইটা লাগে। আল্লাহ রহমতে ও আমাকে এগুলো নিয়ে কোনো বিরক্ত করে না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি যখন যা পারি করে ফেলি। এখানে আমি বাবুর জন্য ভাত নিয়েছিলাম, আমার ওই ননদের বাচ্চাটাও এসেছিল, কিন্তু ওরা ভাত খায় না। আর এই দেখেন আমি শাকগুলো এনেছি, আমার শাক কাটাকাটি বাছাবাছি করতে এত বেশি বিরক্ত লাগে, তাই আমার শাশুড়িকে ধরিয়ে দিলাম যে আম্মু এগুলো একটু করে দাও। আমিও তাকে মার মতো ট্রিট করি, সেও আমাকে মেয়ের মতো ট্রিট করে। আসলে একতরফা না কিছুই হয় না, একজন আপনাকে দিবে আরেকজন চেয়ে চেয়ে দেখবে, এটা কিন্তু কখনোই হয় না। আমি যেরকম ট্রিট করি উনিও আমার সাথে ওইভাবেই ট্রিট করে। আর এই তো উনি হচ্ছে যে বাবু কান্নাকাটি করছিল দেখে ওকে নিয়ে হচ্ছে উপরে চলে গিয়েছিল, আর আমি হচ্ছে যে অল্প কয়টা শাক বাকি ছিল ওই শাকগুলো হচ্ছে যে কেটে কুটে নিচ্ছিলাম, অল্প কয়েকটা, অর্ধেকগুলোই উনি করে দিয়ে গিয়েছিল। আমার সবচেয়ে বিরক্ত রান্নাবান্নার মধ্যে সবচেয়ে বিরক্তর কাজ হচ্ছে যে এই শাক কাটা বাছা করা। এমনিতে আমার রান্নাবান্না খুবই পছন্দের কাজ, আমি রান্নাবান্না করতে খুবই ভালোবাসি, কিন্তু সব সময় না। রান্নাবান্না করতে ভালো লাগে কিন্তু সব সময় না আর কি। কিন্তু এর মধ্যে শাক কুটা বাছা আমার সবচেয়ে ঝামেলার কাজ। এই তো তারপর সব কিছু একদম কুটে বাছে বেছে টেছে নিয়েছি, একদম সব প্রিপেয়ার করে নিয়েছি। কারণ আমার না সব, আমি কখনো ওই যে একটা করব একটা ইয়ে করব, আমার টাইম লাগলো আমি এভাবে গুছিয়ে নিই।
ও আম্মু।
এটা আমি তারপর হচ্ছে সবগুলো একসাথে ধুয়ে ধুয়ে নিচ্ছিলাম। এটা আমি এখানে শাকগুলো ভালো মতো ধুয়ে নিচ্ছিলাম। শাক এই যে বললাম না, শাক আমার খুবই অপছন্দের কাজ। শাক অনেকক্ষণ লাগিয়ে ধোয়া লাগে, অনেকক্ষণ লাগিয়ে বাছা লাগে, এগুলাকে দেখে শুনে আস্তে ধীরে সব কিছু করা লাগে। এই জন্য আমার খুবই অপছন্দের কাজ হচ্ছে এই শাক ধোয়া। এগুলাতে এই শাকগুলাকে মনে হয় আমি চারবার না পাঁচবার হচ্ছে যে ধুচ্ছিলাম, বারবার চেক করছিলাম পোকা আছে কিনা। কারণ এরকম অনেক দেখেছি যে শাকের মধ্যে পোকা থাকে, শত বাছার পরও নাকি পোকা থাকে। আর এইখান দিয়ে আজকে বললাম না আজকে অনেক কাজ, আজকে মশলা করব, যেদিন মশলা করব তার মধ্যে শাক নিয়ে এসেছি। মশলা কুটা বাছা করাও কিন্তু অনেক ঝামেলার কাজ। তো আমি হচ্ছে যে মশলা টশলা কেটে নিয়েছিলাম, এখানে সব কিছু দেখেন এই যে একেবারে ধুয়ে টুয়ে নিয়েছি। এখন একটার পর একটা হচ্ছে যে বসিয়ে দিব। আমি সন্ধ্যার নাস্তার জন্য কিছু করেছি। আর এই তো এখন হচ্ছে যে আমি শাকগুলো মানে ভাপে দিয়ে দিব। আমি প্রথমেই শাক রান্নার ক্ষেত্রে হচ্ছে যে আগে ভাপে দিয়ে দিই, আমি তেল দিয়ে বসাই না, ভাপে দিয়ে শাকটা রান্না করলে না ওই শাকটা অন্যরকম টেস্ট লাগে, শাকের কালারটা সুন্দর থাকে, কালারটা নষ্ট হয় না, সবুজ সবুজ থাকে।
আর ডিরেক্ট যদি রান্না করতে যান সেই ক্ষেত্রে দেখা যায় কি শাকের কালারটা না ফেড হয়ে যায়, মানে এই সবুজ যে কালারটা, সবুজ তো থাকে না কিন্তু একদম ফেড হয়ে যায়, কালারটা দেখতেও ভালো লাগে না। আর শাক রান্নার ক্ষেত্রে সবসময় একটু চেষ্টা করবেন পেঁয়াজ রসুন বেশি করে দেওয়ার জন্য, কাঁচামরিচ বেশি করে দেওয়ার জন্য। সেই ক্ষেত্রে শাক খেতে না অনেকটা মজা লাগে। শাকের টেস্টই কিন্তু পেঁয়াজ রসুন তেল এই জিনিসগুলাই কিন্তু শাকের টেস্ট। আর এই তো আমি ওখানে শাক বসিয়ে দিয়ে আমি চলে গেলাম থালা বাসন ধোয়ার জন্য। আমার কিন্তু এত কাজও ছিল না, ওই যে বললাম না সব কিছু করেছি, একটাটা একটা করে নিয়েছি সবগুলাতে, সব থালা বাসন কিন্তু আমার ধোয়া থালা বাসন। তারপরেও হচ্ছে যে আমি আবার হচ্ছে যে এগুলাকে ভিম সাবান দিয়ে ধুচ্ছিলাম। আমার একটা সূচিবায়ু আছে, মানুষ না ধরেন একটা ধোয়া কোনো কিছুতে কিছু রাখলে সাথে সাথে পানি দিয়ে ধুয়ে রেখে দেয় না, আমি আবার এগুলাকে আবার মাজি, আবার হচ্ছে সাবান লাগাই, তারপর হচ্ছে যে আবার এগুলাকে ধুয়ে ধুয়ে রাখি। এই সূচিবায়ুটা আমি কোনোভাবেই চেঞ্জ করতে পারছি না। এইভাবে করতে করতে না আমার এত বেশি কাজ বেড়ে যায়, আমার এত বেশি সময় লাগে রান্নাঘরে, আমি রান্নাঘর থেকে বের হতেই পারি না। মনে হয় যে একটার পর একটা কোথার থেকে জানি আমার কাজ হয়ে যায়, আমার একটার পর একটা এতগুলো থালা বাসন জমে যায়। এগুলো কিন্তু সব ধোয়া থালা বাসন, একটা থালা বাসন আধোয়া ছিল না, সবগুলো ধোয়া থালা বাসন ছিল। ওই যে বললাম না রেখেছি একটার মধ্যে, এগুলাই আবার সাবান দিয়ে ধুচ্ছিলাম। আর এখানে তাকে আমি সন্ধ্যার দিকে পেয়ারা খাওয়াচ্ছিলাম, আমিও পেয়ারা খাচ্ছিলাম। সন্ধ্যার নাস্তা বানাবো ভেবেছিলাম, এর মধ্যে হচ্ছে যে আমার হাজব্যান্ডের কাজ চলে এসেছে। একা কোনো কিছুই খেতে আসলে ইচ্ছে করে না, কোনো কিছুই না। এর মধ্যে বললো যে ওর কাজ চলে এসেছে, তো নাস্তার প্যারা আর করছিলাম না। আর এই দেখেন তাকে নিয়ে হচ্ছে যুদ্ধ, তার বাবা চলে যাচ্ছে, তাকে কেন রেখে চলে যাচ্ছে এই জন্য কান্না করছে। দেখেন কার কার বাচ্চা এরকম করে বলেন তো? আমার বাচ্চা তো সব সময় তার বাবা বাইরে যাওয়ার সময় এরকম করে। আর এই তো আমি রাত্রের খাবার খেয়ে নিচ্ছি। আমি একদম অল্প করে ভাত খাই, একদম অল্প করে ভাত খাই, তারপর আমার স্বাস্থ্য কেন কমে না আমি আসলে বুঝি না। আমি অনেক চেষ্টা করছি ডায়েট করার জন্য, তারপর ভাত ছাড়তে পারছি না। আমার অনেক কষ্ট হচ্ছে, ভাত ছাড়ার কথা ভাবলেই আমার অনেক কষ্ট লাগে। তারপরে ভাবলাম যে ভাত বেশি করে খাবো না, অল্প অল্প করে হচ্ছে যে ভাত খাবো। এই তো আমি খাবারগুলো খাচ্ছিলাম, আমি এত তৃপ্তি করে খাচ্ছিলাম, সারাদিনের ক্ষুধার্ত ছিলাম। ক্ষুধার্ত বলতে ভারী খাবার ওইভাবে খাই নাই, পেয়ারা খেয়েছি, শসা খেয়েছি, ডিম খেয়েছি, কিন্তু ভাত খাই নাই। ভাত না খেলে বাঙালি মানুষ যদি ভাত না খাই নাহলে শান্তি আছে বলেন? দেখেন আমি কতটা তৃপ্তি করে খাচ্ছিলাম। আর সবগুলো আমি সবসময় প্লেট এইভাবেই নেই যাতে করে আমার পেটটা ভরে যায়, মানে ভাত থাকবে অল্প করে কিন্তু তরকারি, তারপর সালাদ, ডিম এগুলো একটু বেশি করে নেই। আর আমার কাছে শাকটা এত অমৃতর মতো লাগছিল। তারপর গরু মাংস রান্না করেছি, অনেক বেশি মজা করে খেয়েছি। গরু মাংসটা যদিও আমাকে কম দিয়েছে, মানে তেল চর্বি দিয়ে বেশি করে দিয়েছে, কিন্তু গরুর মাংসটা একদম ফ্রেশ ছিল, তো গরুর মাংসটা অনেক বেশি মজা লাগছিল। এই জন্যই হচ্ছে যে আমরা সবসময় চেষ্টা করি ফ্রেশ ফ্রেশ মাংস কেনার জন্য, মাছ কেনার জন্য, ফ্রেশ ফ্রেশ খাওয়ার জন্য। যেহেতু আমরা মাত্র দুইজন মানুষ, মেহমান আসলে সেই ক্ষেত্রে আলাদা হিসাব, কিন্তু আমরা যেহেতু দুইজন মানুষ তাই হচ্ছে চেষ্টা করি যে ফ্রেশ ফ্রেশ এনে খাওয়ার জন্য। আমার হাজব্যান্ড হচ্ছে যে ফ্রিজে রেখে বেশি দিনের জিনিসপত্র খেতে চায়। আর এই দেখেন আমার গরু মাংসটা কতটা সফট হয়েছে, অনেক বেশি সফট হয়েছে। আর গরু মাংসটা ছিল পায়ের নিচের মাংসটা, তো এই পায়ের নিচের মাংসটার সাথে হালকা হালকা রক থাকে, তো অনেক বেশি মজা লাগে, অনেক বেশি মজা লাগে। তো দেখেন আমি কতটা তৃপ্তি নিয়ে খাচ্ছিলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে সবাই না এরকম তৃপ্তি নিয়ে খেতে পারে না, বা বা অনেকের মুখে রুচি থাকলেও কেউ বিভিন্ন রকমের অসুখের জন্য খেতে পারে না, বিভিন্ন কারণে খেতে পারে না, কারো ডায়াবেটিক্স, কারো বিভিন্ন রকমের রোগ থাকতে পারে, খেতে পারে না। আল্লাহ সবাইকে রোগমুক্ত রাখুক, আল্লাহ সবার রিজিকে যেটা বরাদ্দ ওইটা যাতে প্রত্যেকেই খেতে পারে। আল্লাহর কাছে শুধু এই দোয়া, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আর এই দেখেন সে আমাকে এখানে বসে বসে কি শোনাচ্ছে।
তো তো দাদাম ট্রাকের এখন তো কারেন্ট চলে গেছে, এখন আম্মু গল্প বললে আম্মুর তো ঘামায়া যাবে। আর রাত্রের এখন বাজতেছে বারোটা, তুমি এখনো ঘুমাবা না কিছু না, তোমাকে কি এত রাতে কে গল্প শোনাবে? এখন যদি বসে থাকি, এখন তো আমাদেরকে ধরো নিশিভূত নিয়ে যাবে না?
হুম
যাবে?
হুম না হুম
নিশিভূত নিয়ে যাবে? নেবে না? তোমার পাপা কোথায় গেছে বলো?
হুম
কোথায় গেছে তোমার পাপা? ইভেন্টে।
হুম
কি বলো এবার বলো।
আমার বাবা আমাকে
হ্যালো হ্যালো গাইজ,
হ্যালো গাইস,
জানো আমার পাপা কি করেছে?
জানো আমার বাবা কি করছে?
আমার পাপা আমাকে রেখে চলে গিয়েছে।
জানো আমার বাবা আমাকে রেখেই চলে গিয়েছে।
গাইজদেরকে বলে দাও তো তুমি যে ঘুমের দোয়া বলতে পারো।
মা কই ঠিক আছে।
বলতে পারো না? একটা ঘুমের দোয়া বলে দাও। এটা যে হ্যালো গাইজ, আমি একটা ঘুমের দোয়া বলি, বলো
হ্যালো গাইস, আমি একটা ঘুমের দোয়া পারি।
বলো
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আইয়া আমু।
বলো বলো। এটা পড়ে সবাই ঘুমিয়ে যেও।
তারপর সবাই ঘুমিয়ে যেও।
কালেমায় তাইয়্যিবাটা বলো তো।
কালামা তাইবা,
তাইয়্যিবা, তারপরে লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদু
হ্যাঁ, তারপরে তারপরে তারপরে
রাসূল আল্লাহ।
মাশাআল্লাহ। তারপরে একটা কবিতা বলে দাও সবাইকে, বলো আমি একটা কবিতা পারি।
আমি একটা
বলো এখন অনেক রাত, আমি ঘুমাই নাই এখনো।
আমি এখনো ঘুমাই নাই, এখন হলো রাত।
তোমার একটা কবিতা বলে দাও গাইজদেরকে, বলো আমাদের এখানে কারেন্ট চলে গিয়েছে।
আমাদের এখানে কারেন্ট চলে গিয়েছে।
হুম, এবার বলো কি বলবা, একটা কবিতা বলো।
হুম কি কবিতা?
বলো তোমার পছন্দের একটা কবিতা বলো।
গাড়ির গল্প
বলো।
এক ছিল গাড়ি, একটা বড় বাস।
হুম, তাই?
তখন একটা এই যে একটা এই যে ইয়া এই যে দুটো না দুটো দুটো জানার সাথে
হুম, আর বলতে হবে না, থাক। আচ্ছা বলো, একটা কবিতা বলে দাও, একটা কবিতা বলবে, বলো আত্মা আগাচ্ছে তোতা পাখিটা না পারো তুমি, এইটা বলবে না?
না এক ছিল বাস, ওই
ওরে কবিতা বলতে বললে আমি মহা বিপদে পড়ে গেছি।
ওই বাসটা মা ওই বাসটা সাথে না ওই বাসটা একটা দুটো দানো ট্রাক আছে না, ওই ট্রাকটার সাথে লেগে আছে।
হুম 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 হুম, তাই,
তখন তারপর হাসিন এই যে পুলিশ লাগিয়ে দিছে একটা আগুন।
ঠিক আছে ঠিক আছে। জানো কি হয়েছে আমার গাইজরা, বলো না আমার, বলো বলো তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো?
এই দেখেন তার বাবা আসছে আর তার রিয়াকশন,
তোমার কি ইভেন্ট শেষ?
যে কান্না করছে ঘুমের মধ্যেও, তোমার পাপাকে কল দাও, আমার পাপা আমাকে ফাঁকি দিয়ে চলে গেল কেন, আমার পাপা আমাকে ফাঁকি দিয়ে চলে গেল কেন। একটু আদর করে দাও। ওই কয় এবার দৌড়ায় দৌড়ায় গেছিল আজকে। আগে তো এরকম দৌড়ায় দৌড়ায় যাইতো না, না আগে দাঁড়ায় থাকতো গেটের সামনে, আজকে দৌড় দিয়ে গেছে গা। আদর করে দাও পাপাকে, একটু জড়ায় ধরো।
বাবা।
আজকের ভিডিও এই পর্যন্তই। এখন কারেন্ট চলে গিয়েছে, এখন আর হচ্ছে যে ভিডিও বড় করব না। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটন প্রেস করে রাখবেন, যাতে করে আমার নেক্সট ভিডিও আপনি দেখতে পারেন। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই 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 কমেন্ট করবেন। আর আর আমার যদি রেগুলার আপডেট জানতে চান, রেগুলার অ্যাক্টিভিটিস সম্পর্কে জানতে চান, অবশ্যই আমার ফেসবুক পেজ ফলো করবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Sanjida Proma. Bye bye, tata, আল্লাহ হাফিজ।